Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিজ্ঞান সাধকরা বা বিজ্ঞানীরা দীর্ঘকাল ধরে সোনা, সেই সোনার নাগেট গঠনের দ্বারা কীভাবে হয় সেটা দেখে মুগ্ধ হয়েছেন। প্রায়শই কোয়ার্টজ শিরাগুলির মধ্যে অবস্থিত মোনাশ ইউনিভার্সিটির ভূতাত্ত্বিকদের নেতৃত্বে নতুন গবেষণা পরামর্শ দেয় বা সামনে নিয়ে আসে যে এই প্রক্রিয়াটি আমাদের পূর্বে চিন্তা করার চেয়ে আরও বেশি বিদ্যুতায়ন হতে পারে আক্ষরিক অর্থে। হ্যাঁ দর্শক, সোনার তাল, সোনার নাগেট তাদের বিরলতা এবং সৌন্দর্যের জন্য মূল্যবান। বহু শতাব্দী ধরে সোনার হ্রাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে। গবেষণাটি Monash University School of Earth Atmosphere and এনভায়রনমেন্টের doctor Chris ভয়েসের নেতৃত্বে এবং নেচার জিও সায়েন্সে প্রকাশিত হয়েছে। এখানে ব্যাখ্যা হচ্ছে যে সোনা গরম জল সমৃদ্ধ তরল থেকে প্রবাহিত হয় যখন তারা পৃথিবীর ভূত্বকের ফাটলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। ডক্টর ভয়েস এ কথা বলছেন। হ্যাঁ দর্শক, যেহেতু এই তরলগুলি ঠান্ডা হয় বা রাসায়নিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, তাই সোনা আলাদা হয়ে যায় এবং কোয়ার্টজ শিরাগুলিতে আটকে যায়। যদিও এই তত্ত্বটি ব্যাপকভাবে গৃহীত হয়, তবে এটি বৃহৎ সোনার নাগেট গঠনের সম্পূর্ণ কিন্তু ব্যাখ্যা করে না, বিশেষ করে বিবেচনা করে যে এই তরলগুলিতে সোনার ঘনত্ব অত্যন্ত কম। গবেষণা দল একটি নতুন ধারণা সমীক্ষা করেছেন, পাইজো ইলেকট্রিসিটি কোয়ার্টজ খনিজ যা সাধারণত এই সোনার আমানতগুলিকে হোস্ট করে। এর একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যাকে বলা হয় পাইজো ইলেকট্রিসিটি। এটি কি না, এটি চাপের শিকার হলে বৈদ্যুতিক চার্জ তৈরি করতে পারে। কোয়ার্টজ ঘড়ি এবং বিবিকিউ লাইটারের মতো দৈনন্দিন জিনিসগুলিতে এই ঘটনাটি ইতিমধ্যেই আমাদের কাছে পরিচিত, যেখানে একটি ছোট যান্ত্রিক শক্তি একটি উল্লেখযোগ্য ভোল্টেজ তৈরি করে এবং যদি ভূমিকম্পের চাপ পৃথিবীর মধ্যে অনুরূপ কিছু করতে পারে কিনা সেটাও দেখার বিষয়। এই অনুমান পরীক্ষা করার জন্য গবেষকরা ভূমিকম্পের সময় কোয়ার্টজ যে অবস্থার সম্মুখীন হতে পারে তার প্রতিলিপি করার জন্য ডিজাইন করা একটি পরীক্ষা পরিচালনা করেছেন। তারা একটি সোনা সমৃদ্ধ তরলে কোয়ার্টজ স্ফটিক নিমজ্জিত করে এবং ভূমিকম্পের কম্পনের অনুকরণে একটি মোটর ব্যবহার করে চাপ প্রয়োগ করে পরীক্ষা করেছেন এবং পরীক্ষার পরে দেখছেন যে কোয়ার্টজ নমুনাগুলি একটি মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা যখন হলো যে কোনো সোনা জমা হয়েছে কিনা, তবে Monash University School of Earth Atmosphere and Environment গবেষণার সহলেখক অধ্যাপক অ্যান্ডি টমকিন্স বলছেন, ফলাফলগুলি একদম অতি আশ্চর্য ছিল। স্ট্রেসড কোয়ার্টজ শুধুমাত্র তড়িৎ রাসায়নিকভাবে তার পৃষ্ঠে সোনা জমা করে না, তবে এটি সোনার ন্যানো পার্টিকেলগুলি গঠন ও জমা করে, তিনি আরও বলছেন। উল্লেখযোগ্যভাবে স্বর্ণের একটি প্রবণতা ছিল নতুনগুলি গঠনের পরিবর্তে বিদ্যমান সোনার দানাগুলিতে জমা করার। এর কারণ কোয়ার্টজ একটি বৈদ্যুতিক নিরোধক, সোনা একটি পরিবাহী। একবার কিছু সোনা একবার কিছু সোনা জমা হয়ে গেলে এটি আরও বৃদ্ধির জন্য একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, কার্যকরভাবে আরও সোনা দিয়ে সোনার দানাগুলিকে প্লেটিং করে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের আবিষ্কার কোয়ার্টজ শিরাগুলিতে বড় সোনার নাগেট গঠনের জন্য একটি যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান করে, বলছেন ডক্টর ভয়েসে। যেহেতু কোয়ার্টজ বারবার ভূমিকম্প দ্বারা চাপে পড়ে, তাই এটি পাইজো ইলেকট্রিক ভোল্টেজ তৈরি করে, যা আশেপাশে তরল থেকে দ্রবীভূত সোনা কমাতে পারে, যার ফলে এটি জমা হয়। সময়ের সাথে সাথে এই প্রক্রিয়াটি উল্লেখযোগ্য সোনার সঞ্চয়ের গঠনের দিকে নিয়ে যেতে পারে, শেষ পর্যন্ত বিশাল নাগেট তৈরি করে যা গুপ্তধন শিকারী এবং ভূতাত্ত্বিকদের একইভাবে মোহিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।